আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Technical Bro bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে ShopBase BD রিসেলারে আপনারা এখানে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। কোনো টাকা ইনভেস্ট করা ছাড়াই আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা উপার্জন করতে পারবেন। তো আমরা প্রথমত চলে যাব যে আপনারা এটা সর্বপ্রথম কি করবেন। তো আপনারা প্রথমত এখানে এসে লিখবেন প্লে স্টোরে ShopBase BD। এখান থেকে আপনাদেরকে ইনস্টল করতে হবে, আপনারা ইনস্টল করে নেবেন। মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড এটা কিন্তু ফর দিতে হবে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে আপনারা মোবাইল নাম্বার দিবেন। তো আমার এটা যেহেতু অলরেডি রেজিস্ট্রেড হয়ে গেছে, তো আমি আপনাদেরকে কাজের তো আমার এটা যেহেতু অলরেডি লগ ইন করা আছে, আমি আপনাদেরকে জাস্ট কাজের ধরনটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে সব কিছুই আপনারা বিস্তারিত পাবেন। এখানে ছবি দিয়ে সার্চ করতে পারবেন অথবা নাম দিয়েও সার্চ করতে পারবেন। সকল প্রোডাক্ট আছে তাদের এখানে, এমব্রয়ডারি, পাঞ্জাবি, প্রিন্ট পাঞ্জাবি, আপনারা এগুলো সবগুলো বিক্রি করতে পারবেন। ছাতা হতে সব কিছু আছে এখানে। তারপর আপনারা এগুলো কোথায় বিক্রি করবেন, এখানে আপনাদের সিসি ক্যামেরা যদি এটা বর্তমানে নাই, তো এখানে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন যে সোয়েটার বর্তমানে নাই, শার্ট নাই, হুডি কম্বো আছে এখানে। এগুলো বর্তমানে প্রাইস হচ্ছে কত, 770, আপনি 1250 টাকা বিক্রি করতে পারবেন। এবং এখানে সাইজ দিবেন, কত টাকা বিক্রি করবেন সব কিছু এখানে অর্ডার তালিকা অ্যাড করুন। এগুলো এখানে সবগুলো প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। যেমন এখানে পাওয়ার ব্যাংক আছে, বর্তমান পাওয়ার ব্যাংকটা যদি নাই, তো আপনারা এখান থেকে মনে করেন আমি আপনাদেরকে একটা প্রোডাক্টের ধরন দেখিয়ে দিচ্ছি। ফলো টি শার্ট আপনি একটা বিক্রি করবেন এখান থেকে 240 টাকা। মনে করেন এটা বিক্রি করবেন এখানে, তো আপনি ছবি ডাউনলোড করবেন।
এটা প্রথমত আপনাকে কপি করতে হবে। আমরা চলে যাব ফেসবুক অথবা ফেসবুক লাইট, একটা দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এরকম ভাবে আপনি কিন্তু এখানে এগুলো বিক্রি করতে পারবেন। আপনি এখানে ক্রিয়েট নিউ লিস্টিং এখানে ক্লিক করবেন, ক্লিকটা এখানে বসিয়ে দিবেন। এটা যেহেতু টি শার্ট, তাহলে আমার এখানে একটা দিতে হবে men's clothing shoes, select new brand, ব্র্যান্ডের জায়গাতে এখানে ক্লিক দিবেন। সাইজ কতটা সাইজ আপনাকে ক্লিক করতে হবে, M L XL, M L XL। আপনি এখানে কত দিয়ে বিক্রি করতে চান, প্রাইস কত, লোকেশন, ডেসক্রিপশন বক্স সব কিছু ক্লিক করার পর আপনি এখান থেকে ফিকটা চয়েস করে দিবেন। তো ফিক ওকে হয়ে গেছে। প্রাইসটা কত, মনে করেন আমি 290 টাকা বিক্রি করব। তো আমরা এখানে ডেসক্রিপশন বক্স কীভাবে লিখবো দেখিয়ে দিচ্ছি। এখানে কপি করুন, হয়ে গেছে, একদম ইজি। এটা এখানে বসিয়ে দিবেন, পাবলিশ ক্লিক করবেন, শেষ। আপনার এখানে স্কিপ ক্লিক দিবেন, আপনার একটা প্রোডাক্ট এখানে অবশ্যই হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।